গাইস, আমি আজকে মধুপুর আসছি। মধুপুর যে হরি মন্দির, যে শিব মন্দিরটা আছে সেখানে আসছি। তো এখানে একটা আঙ্কেল ভান্ডারা দিয়েছে, শিব ঠাকুর এখানে ভান্ডারা। তো ওনার মুখ থেকে শুনে দেবো উনি কত বছর থেকে দিচ্ছে আর কতদিনের জন্য দিচ্ছে সেটা শুনে নেবো, আর কীরকম লাগছে ওনার কাছ থেকে ওটা শুনে নেবো। চলো তো আমরা শুনে নিই, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর তো আঙ্কেল, আপনি যে ভান্ডারা দিচ্ছেন আপনার কীরকম লাগছে?
ভালো লাগছে।
এটা কত বছর থেকে দিন আপনি?
আগে মাঝখানে একবার বন্ধ গেছে, তার আগে দিছি দুইবার আর তিনবার।
আপনি কি এখানকারই?
না, আমি কুচবিহারের, রাজাপাড়া।
কোচবিহারের। আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর এখানেই দিন?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আচ্ছা, আপনি যে ভক্তদেরকে প্রসাদ বিলাচ্ছেন আপনাদের কিরকম লাগছে? আনন্দ কিরকম হচ্ছে আপনাদের?
আনন্দ, আনন্দ হচ্ছে, আনন্দ।
খুব আনন্দ লাগছে না?
আমরা বাবার কাছে বলি আমরা যেন বছর বছর দিতে পারি, যতদিন আমাদের সামর্থ্য থাকে শরীরে।
না, সেটা তো স্বাভাবিক। তো আঙ্কেল আন্টিরা বলে দিল, তো ওদের খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, আর আমরা তো খুব আনন্দ করছি।
আমরা এবার এই বৈষ্ণবদেবী গিয়ে আসছি হাইটা, আর আবার আমরা বাবা ধাম যাই।
আচ্ছা, হ্যাঁ।
এখন হাঁটাটা বন্ধ আছে, ডাক্তার না করছে, এখন তার জন্য আমরা গাড়িতে যাই।
তো বন্ধুরা, আঙ্কেল আন্টিরা বলে দিল এখানে কত বছর থেকে ওরা ভোগ দিচ্ছে এই মন্দিরে। আর এখানে আমি সাইড ভয়েস দিয়ে কথা বলছি কারণ অনেক আওয়াজ আসছিল সেজন্য। তো এই মন্দিরটা খুবই জাগ্রত একটা মন্দির, এটা কেউ বানায়নি, এটা আপনা আপনি জেগে উঠেছে মন্দিরটা। এটা মধুপুর ধামে থেকে কিছুটা দূর, সোজা একটা রাস্তা, হরিপুর শিব মন্দির রাস্তা বললেই দেখিয়ে দিবে ওখানকার লোক। এখানে বিভিন্ন ধরনের মন্দির আছে, আসলে দেখতে পারবে। এদিকে ভান্ডারা জায়গা, এদিকে ভান্ডারা হচ্ছে, এদিকে অনেক ভক্তবৃন্দরা বসে আছে। আর আমি এখানে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কাজে আসছিলাম, তো ভাবলাম তোমাদেরকে এই মন্দিরের ব্যাপারে কিছু জানাবো, সেজন্য ভিডিওটা করা। যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবে। আর মানে এত সুন্দর মন্দির, আমি মুগ্ধ হয়ে গেছি নিজেই, তো দেখাইলাম তোমাদেরকে সব কিছুই। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আর এই মন্দিরের ব্যাপারে অনেকেই জানেন না, সেজন্য আমি জানানোর চেষ্টা করলাম যতটুকু পারলাম। আর ওই ভাইটাকে একটু সাপোর্ট করবে যাতে নিত্য নতুন ভিডিও আরও আনতে পারি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারি। ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমার সব ভালো থাকবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধু।